আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রথম সুখবর হচ্ছে, এখন যে পদ্ধতিতে চেয়ারম্যান মেম্বার নির্বাচন হয়, এই নির্বাচনে কালো টাকার দৌরাত্ম্য এবং পেশি শক্তি যাদের আছে তারা পরিচালনার দায়িত্ব পায় বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি বলেন, আমরা যে পদ্ধতির সংস্কার করে নতুন চেয়ারম্যান ও মেম্বার নির্বাচন দিব, পুরনো সব চেয়ারম্যান মেম্বারদের বাতিল করা হবে। সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে। দল ও মার্কা থাকবে, যে দল যে পরিমাণ ভোট পাবে সে অনুযায়ী পরিচালনা করবে। কেউ ভোট চুরি করে চেয়ারম্যান মেম্বার হতে পারবে না। দ্বিতীয় সুখবর হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, সংস্কারগুলো করে তারপর চেয়ারম্যান মেম্বার নির্বাচনের চিন্তা করবে নতুন সরকার। তিনি আরও বলেন, আমরা বেশি গুরুত্ব দিয়েছি সংস্কারে। আমরা চাই সংস্কারগুলো আগে করা হোক, সংস্কারগুলোর পর চেয়ারম্যান মেম্বার ভোট হোক, সেটা আমরা চাই।